আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নূহ আয়াত নাম্বার চোদ্দ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৃষ্টির সম্বন্ধে কত সুন্দরভাবে বলেছেন। সবচেয়ে আশ্চর্য বিষয়, মানুষ সৃষ্টির যে রহস্যটা, শুক্রাণু ডিম্বাণু মিলনে মানুষের ব্রণ তৈরি হয়, এটা কিন্তু আমরা জানতে পেরেছি আজ থেকে মাত্র দুই তিনশো বছর আগে। অর্থাৎ পরিবার পরিকল্পনা যেদিন থেকে গবেষণা আরম্ভ হয়েছে সেদিন থেকে আমরা জানতে পেরেছি মানুষ জন্মের রহস্য। অথচ আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দোশো বছর আগে আমাদের নবীর মাধ্যমে, উহির মাধ্যমে জানিয়ে দিলেন কত সুন্দরভাবে মানুষ সৃষ্টির রহস্য। তাই আমি এই কোরআনের আয়াতটি আমি তালাওয়াত করব এবং আপনাদের সামনে কিছু কথা বলবো। কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য ধরে শুনবেন, গবেষণা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি পবিত্র কোরআন নাজিল করেছি আমার নবীর উপরে। হে বান্দারা, তোমরা সবাই এটা পড়বে, অনুধাবন করবে, গবেষণা করবে, তাহলে তোমরা সঠিক দিন পেয়ে যাবে। তোমরা যদি আল্লাহর নবী তোমাদেরকে যেভাবে কোরআন বুঝিয়েছেন সেইভাবে বুঝো, তাহলে তোমরা সঠিক পথে থাকবে। আর যদি নিজে নিজে গবেষণা করো, নিজে নিজে নিজের মত প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, তোমরা হবে শয়তানের অনুসারী। আসুন আমরা পবিত্র কোরআন মজিদ নিয়মিত তালাওয়াত করি এবং নবী আমাদেরকে যেভাবে বলার কথা বলেছেন, বোঝার কথা বলেছেন, আমরা সেভাবে বুঝি, তাহলে সঠিক পথে আমরা থাকতে পারব। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অর্থাৎ অথচ তিনি এই ক্ষুদ্র একটি শুক্রকীট থেকে বিভিন্ন পর্যায়ে তোমাদের মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আয়াতটা ছোট, কিন্তু ব্যাখ্যাটা অনেক বড়। এখন আমরা যদি বিজ্ঞান গবেষণার দিকে যাই, আমাদের যে সৃষ্টির যে রহস্যটা, প্রথম যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলন হয় তখন তাদের আকারটা কতদিন কী আকার থাকে, কিভাবে থাকে, সেটা বিশদভাবে বিশ্লেষণ করার সময় এখন না, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, আপনারা ধৈর্য ধরে শুনবেন না, তাই আমি করলাম না। এই আয়াতে এটাই প্রমাণ করে যে এই পবিত্র কোরআন মজিদ আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নাজিল হয়েছেন। কাজেই যারা নাস্তিক হয়ে গেছেন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে, বা যারা কোনো ধর্মকে বিশ্বাস করেন না এবং ঢালাওভাবে আমাদের নবী সম্বন্ধে বিভিন্ন উক্তি সমালোচনা করেন, তাদের কাছে আমি অনুরোধ রাখব এই বলে, ভালোবাসার দৃষ্টিতে আপনারা দয়া করে একটু গভীরভাবে গবেষণা করুন।
একজন শুষ্ক মস্তিষ্কের মানুষ সৃষ্টি আর স্রষ্টা এই কথাটা বিশ্বাস না করে থাকতে পারে না। যেখানে স্রষ্টা নাই সেখানে সৃষ্টি নাই। কারণ মানুষও কিন্তু স্রষ্টা। যেমন আমি একটা কাপড় তৈরি করলাম, এই কাপড়ের স্রষ্টা আমি। আমি একটা বাড়ি তৈরি করলাম, এটার স্রষ্টা আমি। তো বিশ্ব ব্রহ্মাণ্ড এত বড় কিছু তৈরি করেছেন একজন স্রষ্টা কি আছে না? অবশ্যই আছে। তাই সবাইকে অনুরোধ করব, নিজের ব্রেনকে বিকৃতিভাবে চিন্তা না করে সরলভাবে, নিউট্রালভাবে চিন্তা করুন। ব্যক্তি মোহাম্মদকে নিয়ে গবেষণা করবেন না, গবেষণা করবেন আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে। কারণ আপনি আমার চেয়ে অনেক মহাজ্ঞানী ছিলেন উনি। পৃথিবীতে সাড়ে তিনশো কোটির উপরে মানুষ ওনাকে অনুসরণ করে। পৃথিবীতে অনেক বৈজ্ঞানিকরা বলেছেন ওনার যে অর্থনীতি যদি পৃথিবীতে পরিচালনা করা হয়, পৃথিবীতে কোনো অভাব থাকবে না, না খেয়ে মানুষ মরবে না। আপনি পৃথিবীর যত ধর্ম আছে সমস্ত ধর্মের মধ্যে দেখবেন অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে। কাজেই ব্যক্তি ক্লেশ ছেড়ে দিয়ে স্বতন্ত্রভাবে যারা নাস্তিক হয়ে গেছেন, যারা মুরতাদ হয়ে গেছেন, তাদের কাছে অনুরোধ রাখব, আপনারা একবার আমার সাথে কথা বলুন। আমি কথা বলতে চাই আপনাদের সাথে, কারণ আপনিও আদম সন্তান, আমিও আদম সন্তান। কাজেই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে খুব সুন্দরভাবে গবেষণা করুন এবং ভালোভাবে বুঝুন মোহাম্মদকে। ধন্যবাদ।